কি হলো ড্রাইভার?
আমি দেখছি স্যার, ইঞ্জিনে কোনো প্রবলেম হয়েছে বোধহয়।
অপূর্ব।
স্যার, মনে হচ্ছে মেজর প্রবলেম হয়েছে, মেকানিক ছাড়া তো ঠিক হবে না।
তাহলে এখন উপায়?
আপনি চিন্তা করবেন না, আমার একটা পরিচিত গ্যারেজ আছে এখানে, আমি ওখানে কল করে দেখি কাউকে পাঠায় কি না।
আচ্ছা ঠিক আছে, তুমি দেখো।
আচ্ছা ঠিক আছে। স্যার, মেকানিক একটা গাড়ি দেখতে গিয়েছে, ঘন্টা দুয়েক পর আসবো বললো।
তাহলে আর কি, তুমি এখানে ওয়েট করো, আমি একটু চারপাশটা ঘুরে দেখি। আহ, কি সুন্দর, একদম আমাদের গ্রামের মতো।
ছি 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 ছি। আরে ছি ছি ছি, এ কি অবস্থা করলো!
আরে দেখো দিনি কি অবস্থা, আপনার সারা গায়ে কাদা লাগলো কি করে?
আরে এক কানা ড্রাইভার এদিক দিয়ে যেতে গিয়ে পুরো গা ভিজিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কি আর করা যাবে, সে কি আর ইচ্ছা করে দিয়েছে? দেখুন, যা হবার তা হয়ে গেছে, এখন শুধু শুধু তাকে খারাপ কথা বলে কি হবে বলুন?
সে তো ঠিকই, কিন্তু এভাবে কজনই বা ভাবে বলুন? আপনি তো খুব ভালো মনের মানুষ।
আমার গাড়িটা একটু প্রবলেম হয়েছে, ওটা ঠিক হতে মোটামুটি 3 থেকে 4 ঘন্টা লাগবে। একটু জল পেলে ফ্রেশ হতাম।
ওই মাঠটার পরেই আমার বাড়ি, আপনি আমার বাড়িতে গিয়ে জামা কাপড় কেচে শুকিয়ে নিতে পারেন।
উনি ঠিকই বলেছেন, আপনি বরং সেটাই করুন, পরে আমি গাড়িটা সারিয়ে নিয়ে যাচ্ছি।
আরে ও তো চিন্তা করছেন কেন, উঠে বসুন তো।
আরে আপনাকে শুধু শুধু কষ্ট দেওয়া কি ঠিক হবে?
আরে মানুষ হয়ে যদি মানুষের উপকার না করি তাহলে কিসের জীবন?
এত বাজার করে নিয়ে যাচ্ছেন, বাড়িতে কোনো অনুষ্ঠান আছে নাকি?
অনুষ্ঠান বলতে আমার মেয়ে ময়না, তাকে ছেলেপক্ষ দেখতে আসছে।
ময়না? আচ্ছা, আপনাদের গ্রামের নামটা কি?
বাহাদুরপুর।
বাহাদুরপুর। ময়না।
কি রে, আজকে যে তোর মজনু এখনো এলো না?
সত্যি ময়না, তুই যে কি দেখে ওর প্রেমে পড়েছিলি?
তোরাও শুরু করে দিলি। তোরা জানিস না আমি কেন ওর সঙ্গে সম্পর্ক রাখি?
হ্যাঁ, তা কি আর আমরা বুঝি না?
তোরা ছাই বুঝিস, শুধু ফাইনাল এক্সামের নোটসগুলো নেওয়ার জন্যই এই প্রেমের খেলা।
তাই?
তাছাড়া কি, তোরাই বল না, ওরকম একটা লোয়ার ক্লাস ফ্যামিলির ছেলের সঙ্গে আমি প্রেম করতে পারি? আমাকে দেখে কি তাই মনে হয় তোদের? শুধু ও পড়াশোনায় ভালো, তাই সাজেশন নোটস এসব নেওয়ার জন্যই ওর সঙ্গে সম্পর্কটা রাখি।
আমিও সেটাই ভাবি, তোর মতো একটা মেয়ে ওরকম ছাগলের সাথে প্রেম। হুম।
<laughs> তাছাড়া আমার আব্বু ওরকম একটা ছেলের সঙ্গে আমার কখনোই বিয়ে দেবে না।
ওই দেখ, তোর মজনু চলে এসেছে।
তাহলে আর কি, চল ও একটু লায়লা সাজুক।
<laughs> ঠিক আছে, তোরা চ, আমি আসছি।
আচ্ছা
ঠিক
ঠিক আছে,
আয়।
আছে।
চল।
এই নাও, আমি সবগুলো খুব সুন্দরভাবে লিখে দিয়েছি, এগুলো ভালো করে পড়ে নেবে, এক্সামে কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
ও হাসু, তুমি আছো বলেই আমি রাত্রিবেলায় আরাম করে শুয়ে শুয়ে তোমাকে নিয়ে স্বপ্ন দেখতে পারি।
স্বপ্নে কি দেখো, আমি বসে বসে তোমার নোট লিখছি।
<laughs> তুমিও না।
জানো, আমাদের গ্রামে এত লোডশেডিং হতো, আমরা রাতে ঠিকমতো পড়তেই পারতাম না, তাই রাত জাগার অভ্যাসটাও ছিল না।
তাহলে তো তোমার এখন রাত জাগতে খুব কষ্ট হয় নিশ্চয়ই।
না না, আমার কিচ্ছু মনে হয় না, তোমার জন্য আমি হাজার রাত জাগতে পারি।
তাই বুঝি।
তাছাড়া আমাদের মেসে সবাই রাত জেগেই পড়াশোনা করে, কোনো অসুবিধা হয় না।
কোন অজগায় যে তোমাদের বাড়ি, আমাদের গ্রামে কখনো কারেন্টে যায় না।
আচ্ছা, তোমাদের গ্রামের নামটা কি?
বাহাদুরপুর।
তুমি চলে এসেছো? দাও দাও ব্যাগগুলো দাও, ওরা আবার একটার মধ্যে চলে আসবে।
এ নাও সবজি, এ নাও, এরাতে মাছ আছে দুই রকম, খাসির মাংস আছে, এটাও নাও।
ইনি কে? আর ওনার এই অবস্থা হলো কি করে?
ও ভালো কথা, ও তুই ওকে নিয়ে যা তো মা, ওনার জামা কাপড় খুলে কেচে দে, আর আমার কিছু একটা ওনাকে পরতে দে।
আপনার কিছু একটা?
এই বাড়িতে আমার আব্বুই একা পুরুষ মানুষ, আপনি চাইলে আমার একটা চুড়িদারও পরতে পারেন।
হুম? সব সময় বদমাইশি। যা, ওকে নিয়ে যা।
আসুন আমার সঙ্গে।
কিন্তু ওনার এ অবস্থা কি করে হলো?
আর বলো না, আমি রাস্তা দিয়ে আসছি, তারপর।
আচ্ছা, আপনার নাম কি ময়না?
না, আমার নাম রুবিয়া, ময়না আমার দিদি। দিন আপনার জামাটা আমাকে দিন, আমি কেচে দিচ্ছি।
আরে এ কি করছো, বোতাম খুলছো কেন?
চুপ করে দাঁড়াও, কি সব পরে সারাদিন ঘুরে বেড়াও, দেখেছো একবার?
এটা আমার মা কিনে দিয়েছে আমায়।
যেমন তুমি তেমন তোমার মা, দুজনেই পছন্দ থার্ড ক্লাস।
এ তুমি কি বলছো?
দেখো আমাদের পরীক্ষা হয়ে গেছে, তুমি এখন যাও না তোমার মায়ের কাছে গিয়ে আদর খাও। কি মনে করছে তোমাকে?
তোমাকে কে বললো আমি বাড়ি যাব? এখনই তো আসল সময়, চাকরি পরীক্ষার জন্য এখন থেকে তো খাটতে হবে।
সে তুমি যা ইচ্ছা করো। দেখি কি যে পরে থাকে। এই জামা দুটো আর এই প্যান্ট দুটো তোমাকে বকশিস হিসাবে দিয়ে গেলাম।
বকশিস মানে?
এই যে এই 2 বছর ধরে তুমি আমাকে গাইডে রাখলে, অনেক নোটস জোগাড় করে দিলে, আমাকে পরীক্ষা দিতে অনেক সাহায্য করলে, সে বকশিস।
সে তো আমরা দুজন দুজনকে ভালোবাসি সেই কারণে।
ভালোবাসা my foot, ভালোবাসা my foot. তুমি ভাবলে কি করে তোমার মতো একটা অজগ্রামের ছেলে কি আমার মতো মেয়ে প্রেম করবে?
ময়না,
দেখো আমি তোমার সঙ্গে যে কারণে সম্পর্ক রেখেছিলাম সেটা হয়ে গেছে। এক্সাম শেষ, তোমার আমার সম্পর্ক শেষ।
তার মানে?
হ্যাঁ, তার মানে তাই। এই 2 বছরের বকশিস হিসাবে তোমাকে এই দুটো জামা প্যান্ট দিয়ে গেলাম। আরও কিছু লাগলে আমাকে বলো, আমি দিয়ে দেব।
তার মানে সব মিথ্যা ছিল? তুমি কি কখনো আমাকে ভালোবাসোনি?
নিজেকে আয়নায় দেখেছো কখনো? তুমি ভাবলে কি করে তোমার মতো একটা গেঁয়ো ভূত কি আমার মতো একটা মেয়ে প্রেম করবে?
দেখো এক্সাম শেষ হয়ে গেছে, আমার কোর্স কমপ্লিট হয়ে গেল, আমাকে আর একটা বছর সময় দাও, আমি অনেক বড় চাকরি করে দেখাবো।
চাকরি? আর তুমি শহরের ছেলেদের সঙ্গে কম্পিটিশনে টিকে থাকতে পারবে? চাকরি পেতে হলে শুধু ভালো রেজাল্ট হলেই হয় না, আরও অনেক ট্যালেন্ট লাগে। তার চেয়ে বরং তুমি গ্রামে ফিরে যাও, সেখানে গিয়ে একটা মুদিখানার দোকান খুলে বসোগা।
পরামর্শ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আত্মসম্মানে লাগলো? কি করবো বলো, আমার একটা টার্গেট আছে, কোনো একটা বড় কোম্পানির কোনো বড় পদে চাকরি করা ছেলের সঙ্গে আমি বিয়ে করব।
স্মৃতিগুলো কি ভুলতে পারবে?
ভুলতে তো তাকে হয় যে মনে থাকে। আমি তো কোনোদিন তোমাকে আমার মনে জায়গাই দিইনি,
নিন, এটা পরে নিন।
হ্যাঁ। বলছি তোমার দিদি ময়না, তিনি কোথায়?
আজ দিদিকে দেখতে আসবে তো, তাই একটু পার্লারে গিয়েছে। আসুন।
আপনার মেয়েকে যিনি দেখতে আসছেন উনি নিশ্চয়ই খুব বড় চাকরি করেন।
হ্যাঁ, আপনি ওয়ান টপ কোম্পানির নাম শুনেছেন?
One top? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই শুনেছি, সে তো অনেক বড় কোম্পানি।
মতিন ভাই ওই কোম্পানির একজন ডিরেক্টর।
মতিন? মতিন বিশ্বাস?
হ্যাঁ, তুমি ওকে চেনো?
না, তবে নামটা শোনা শোনা লাগছে।
হ্যাঁ, ও খুব ভালো ছেলে, কোম্পানিতে ওর অনেক নাম। ওর বোন রুকসানার কাছ থেকে শুনেছি কোম্পানিতে ওর অনেক সুনাম।
রুকসানা?
বাবা, আপনি এত জোরে হাঁটেন না।
এ কি, তুমি আবার আমার পিছু নিয়েছো? তোমাকে বলিনি তুমি আমার সঙ্গে কথা বলবে না?
কিন্তু আমি যে আপনাকে ভালোবেসে ফেলেছি স্যার।
দেখো, আমি তোমার প্রাইভেট টিচার, আমি তোমাকে ভালোবাসতে পারি না।
আমি তো আপনার থেকে মাত্র 4 বছরের ছোট, তাহলে আমাদের প্রেম করতে অসুবিধা কোথায়?
দেখো, এরকম করলে কিন্তু আমি তোমাকে পড়ানো ছেড়ে দেব।
আমি যে আপনাকে খুব ভালোবেসে ফেলেছি স্যার।
কিন্তু আমি তোমাকে ভালোবাসি না। দেখো, এরপর থেকে যদি তুমি এরকম করো, আমি কিন্তু তোমাকে পড়াতে যাব না।
না না, আমি আর এমন করব না, প্লিজ আমাকে পড়ানো ছেড়েন না।
ঠিক আছে, যাও।
আরে তুমি কি ভাবছো? চাটা খাও।
হ্যাঁ হ্যাঁ।
ওই তো ময়না দিদি চলে এসছে।
বাবা, পার্লারে এত ভিড়! এই দেখ তো রুবি, আমার ভুরুটা ঠিক করে করে দিয়েছি কিনা।
খুব সুন্দর হয়েছে দিদি।
এটা আবার কি? এটা তো তোমার পাঞ্জাবি, ও পরে আছে কেন?
উনি হলেন।
দেখি কি তুমি, এদিকে ঘোরো। তুমি তুমি এখানে, তাও আবার আমার আব্বুর পাঞ্জাবি পরে? ও, এবার বুঝতে পেরেছি। তার মানে তোমার অবস্থা এত পরিমাণ খারাপ হয়ে গেছে যে লোকের বাড়ি থেকে জামা চেয়ে পড়তে হচ্ছে।
না না, তুই ভুল করছিস।
দিদি, তুই চিনিস ওকে?
খুব ভালো করে চিনি। গিয়েও ভূত একটা, এখানে নিশ্চয়ই ভিক্ষা করতে এসেছে।
ময়না, এ তুই কি বলছিস?
তুমি থামো তো আব্বু। কই তোমার সে কালো কারের দামি মালাটা কই দেখি?
ওটা
দাও দাও, ও যা চাইছে দাও, দিয়ে ওকে বিদায় করো। একদিন ও আমার অনেক উপকার করেছিল।
বাড়িতে আসা মানুষকে কেউ এভাবে বলে?
তাই তো। শোনো, তুমি এখানে খেয়ে যেও। জানো আজকে আমাকে কে দেখতে আসছে?
হুম,
অনটাপ কোম্পানির ডিরেক্টর। আর একটু থামো, ডিরেক্টরের কেমন ড্রেস হয় একটু দেখে যাবে।
তুমি ওর কথায় কিছু মনে করো না।
আপনি চিন্তা করবেন না, আমি কিছু মনে করিনি।
বলছি, আপনি কালো কারের মালা পরতেন?
হুম। কাল থেকে তোমার এক্সাম শুরু, আমি আর তোমাকে পড়াতে আসবো না।
তাহলে আমাদের আর কখনোই দেখা হবে না?
হয়তো না।
বলছি স্যার, আমার একটা কথা রাখবেন?
বলো।
আমার একটা শেষ ইচ্ছা পূরণ করবেন?
পূরণ করার মতো হলে অবশ্যই করব।
না না, ভয় নেই, তেমন কিছু চাইবো না।
বলো।
আমি আপনাকে সত্যিকারের ভালোবেসেছিলাম, কিন্তু আপনাকে তো আমি পাবো না। আপনার যদি গলার মালাটা আমাকে দেন, তাহলে আমি স্মৃতি হিসাবে রেখে দিতাম।
তুমি আমাকে এত ভালোবেসে ফেলেছো।
সেটা যদি বোঝাতে পারতাম।
I am very sorry, আমাকে ক্ষমা করো।
না না, আপনি কেন ক্ষমা চাইছেন? দোষটা তো আমার। আপনি যদি মালাটা দেন তাহলে আমি খুব খুশি হতাম।
আচ্ছা ঠিক আছে।
মা, আব্বু, মতিন ভাইরা চলে এসছে।
আরে আসুন আসুন, বসুন।
বসো মা।
কি হলো, মুখ ঘুরিয়ে আছো কেন? মুখটা একটু ঘোরাও।
আমি মুখ ঘুরলে যে তোমার মুখ থাকবে না, মাটিতে মিশিয়ে যাবে।
কি এত বড় কথা! ভিখারি কোথাকার! লোকে জামা কাপড় চেয়ে পরা একটা লোক বলে কিনা আমার মুখ মাটিতে মিশে যাবে।
আহ, কি হচ্ছে ময়না?
কি হয়েছে?
এই যে এই ভিখারিটা আমার আব্বুর জামা পরে বসে আছে, আর আমি ওকে বলছি মুখটা ঘোরাতে, আমাকে কি বলছে জানো?
কি বলছে?
ও যদি মুখ ঘোরায় তাহলে নাকি আমার মুখ মাটিতে মিশে যাবে।
হ্যালো,
গাড়ি ঠিক হয়ে গেছে স্যার।
ও আচ্ছা ঠিক আছে, তুমি চলে এসো। শেরফুল বাবুর বাড়ি বললেই দেখিয়ে দেবে।
আইফোন।
কই দেখি তোমার মুখটা একবার দেখি।
আপনার জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, নিন পরে নিন।
আমি একটু আসছি। হ্যালো
স্যার আপনি?
আরে তুমি তো রুকসানাকে টিউশন পড়াতে, তাই না?
তুমি তো হাসেম, রাইট?
হ্যাঁ, আপনারা ঠিকই চিনেছেন। এই হলো হাসেম, একটা গেঁয়ো ভূত। এত জামা কাপড়, মোবাইল কোথায় যে পেল? বুঝতে পেরেছি। তোমার তো আবার রাত জাগার অভ্যাস আছে। ভিক্ষা করার সঙ্গে সঙ্গে চুরি ডাকাতও করো নিশ্চয়।
আপনি ভালো আছেন?
এসব চাষাভুষো মানুষরা কখনো খারাপ থাকে না।
এ তুই কি বলছিস ময়না?
ওনার চেয়ে ভদ্রলোক যে আমি আর দুটো দেখিনি।
ভদ্রলোক? ভিখারি কোথাকার! জানো আজকে আমি কাকে বিয়ে করছি? তার ধারে কাছে যাওয়ারও তোমার ক্ষমতা নাই। মতিন, একবার এদিকে এসো।
আরে স্যার, আপনি এখানে?
ও কি তোমাকেও প্রাইভেট পড়াতো নাকি যে তুমি ওকে স্যার বলছো?
আরে না না, উনি আমাকে প্রাইভেট পড়াবেন কেন? উনি তো আমাদের অনটপ কোম্পানির সিইও, সিইও, সিইও।
What?
Sir, আপনাকে এভাবে এখানে পেয়ে যাব আমি ভাবতেও পারিনি। আসুন আসুন, বসুন sir. Okay okay, no problem, আপনি বসুন। এভাবে লজ্জা দেবেন না, আমি আপনার সামনে কিভাবে বসতে পারি?
স্যার চলুন।
আমাকে দাও, আমি পরিয়ে দিচ্ছি। ঠিক আছে। It's my pleasure. তাহলে আসি।
আজকে আবার আপনি আমাকে ছেড়ে চলে যাবেন? আপনি কি বিবাহিত?
না। তুমি কি বিয়ে করে ফেলেছো?
না।
কেন?
যাকে ভালোবাসতাম তাকে পাইনি তাই।
তুমি এখনো আমাকে?
হ্যাঁ।
সত্যিকারের ভালোবাসা কখনো হারিয়ে যায় না।
যখন যেখানে যেভাবেই হোক মিলন হবে।
কালো ভালোবাসা সারা জীবন হার মেনেছে।
যুগ যুগ ধরে সাদা ভালোবাসাই জিতে আসছে, আগামীতেও সাদা ভালোবাসারই বিজয় হবে।